হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। মার আর বাবার কৃপায় আমিও কিন্তু ভালোই আছি। আজকে যে ভিডিওটা পোস্ট করতে চলে আসলাম সেটা হচ্ছে মায়ের অন্ধকারে অমাবস্যার পুজো। তোমাদের নতুন যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু গত পৌষ মাস থেকে লাস্ট অমাবস্যা অবধি সমস্ত অন্ধকারের পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করে রেখেছি। যারা নতুন আছো চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। তোমরা যাতে এই অন্ধকারের পুজো দেখতে পাও সেই জন্যই আমার ভিডিওগুলো করা। আর এই দেখতে পাচ্ছ কত মালা পড়েছে অমাবস্যায়, সারাদিন ধরে ভক্তরা কিন্তু এই মালা মাকে নিবেদন করেন, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো ড্রাই ফ্রুটস, শাড়ি, মিষ্টি, বিভিন্ন জিনিস কিন্তু মাকে প্রদান করা হয়েছিল, যেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই অমাবস্যায় মায়ের রূপ ছিল অদ্ভুত এক রূপ, মানে চোখ না ফেরানোর রূপ, অপূর্ব এক দৃশ্য, যেটা তোমাদের ক্যাপশানে লাইভে আমি বলেছিলাম মাকে অদ্ভুত লাগছিল। আর এই একটা ঘটনা ঘটেছিল যেটা তোমাদের সাথে শেয়ার করে ক্লিপিংসটা নিয়েছিলাম, ঝুড়িটা পড়েই গেল। এর মধ্যে কিন্তু ভক্তদের পুষ্পাঞ্জলি দেওয়া ফুল অনেকক্ষণ ধরে ছিল, যেটা বলরাম বাবাজিকে বলাতে সে ব্যস্ত থাকার কারণে নিতে পারেনি। পরে একটা ভলেন্টিয়ারে আসে, সে ধরে কি ধরে না কি হয় ফ্যাকশন অফ মোমেন্ট আমি বুঝতে পারলাম না, ঝুড়িটা পড়ে গেল। তো ভলেন্টিয়ারও মনে হলো আর আমারও মনে হলো যে মা শ্যামসুন্দরী এরকমই জীবন্ত, যে তোরা আমার ভক্তের দেওয়া পুষ্পাঞ্জলি ফুল আমায় দিসনি, তো আমি নিজেই নিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ বাদে বলরাম বাবাজি আসাতে আমি তাকে বলাতে তিনি ওই ফুলগুলোকে মায়ের বেদির সামনে দিয়ে দিলেন। আর মায়ের রূপ আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। মায়ের কথা আর কী বলবো, চরণ দুখানি মুখখানি তো দেখে ফেরানো যাচ্ছে না চোখ। আর এখানে কিন্তু লেবু পুজো অমাবস্যার দিন খুব কার্যকরী হয়, তো সেইটাই সারাদিন ধরে অনেকেই পুজোটা করেছে, যেটা তোমাদের সাথে আমি এই মুহূর্তে শেয়ার করছি। আর এই ত্রিশূল যেখানে লেবু পুজো হয় তার নিচেই মায়ের পাদপদ্ম রয়েছে, যেটা তোমরা খুব ভক্তি ভরে প্রণাম করো। আর এই লেবুর পুজো নিয়ে তোমরা তোমরা আমার কাছে একটা ভিডিও চেয়েছো, আমি সঠিক নিয়মে যাতে তোমরা জানতে পারো তাই মন্দিরের বাবাজিদের দিয়ে পুরোহিতদের দিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করাবো। ওনারা পুরোটা ভালোভাবে বলতে পারবেন, তো তাদের দিয়ে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ওনারা যেই নিয়মটা বলবেন সেইভাবে তোমরা যাতে সঠিকভাবে পুজোটা করতে পারো। তো এই নিয়ে একটা কমপ্লিট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা ছোট্ট ইনফরমেশান তোমাদের দেওয়ার আছে, সেই ইনফরমেশানটা দিয়ে দিই। এই অমাবস্যার পুরো পুজোটা দেখতে হলে তার আগে বলি যে এই ঘিয়ের প্রদীপ দিয়েই কিন্তু মায়ের পুজো হবে, এখানে আদার্স প্রদীপও জ্বালানো আছে। আর অমাবস্যায় মায়ের কিন্তু বিশেষ ভোগ মাকে প্রদান করা হয়, যেখানে কিন্তু অনেক কিছু আইটেম রয়েছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। প্রত্যেকটা অমাবস্যায় মাকে কিন্তু বিশেষ ভোগ দেওয়া হয়, তার সাথে চালকলা তো দিতেই হবে। চালকলা মায়ের প্রধান প্রসাদ তোমরা জানো, তো বলে না মহাপ্রসাদ সেইটা। আর এখানে এই পুজোর জল দিয়েই কিন্তু মাকে জল দেওয়া হয়। বাবা দেখতেই পাচ্ছ এই পুজোর জল ঢেলে দিচ্ছেন। প্রসাদ এবং জল সব কিছু দিয়ে মাকে খুব সুন্দরভাবে ভোগ নিবেদন করা হচ্ছে। এরপরেই কিন্তু অন্ধকারে পুজো শুরু হয়ে যাবে। পুজোর প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে, তোমরা আমার সাথে থাকো। পুজো এক্ষুনি শুরু হবে শঙ্খধ্বনির মাধ্যমে। প্রতিটা অমাবস্যায় বাবা কিন্তু আলো নিভিয়ে দেন। আবার পুজো শেষে ওই শঙ্খধ্বনির মাধ্যমেই বাবা আলোটা জ্বালিয়ে দেন। এইভাবেই পুজোটা শুরু হবে, এক্ষুনি তোমরা দেখতে থাকো। তার আগে যে ইনফরমেশনটা তোমাদের দিচ্ছিলাম যে পুজো, এই অন্ধকারের পুজো পুরো দেখার জন্য তোমাদের কিন্তু আমার চ্যানেলে গিয়ে লাস্ট তিনটে লাইভ দেখতে হবে আর এই পুজো ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা পুরো পুজোটা দেখতে পাবে। আমি তোমাদের কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছি, এখানেও সেটা বলে দিলাম ভিডিওর মাধ্যমে। আর একটা কথা যেটা বলার আছে যে এই অন্ধকারের পুজো যখন আমি ভিডিওটা করি সেই মুহূর্তে প্রচণ্ডভাবে কেঁপেছে। আসলে দেখো অন্ধকার হয়ে গেছে, জয় মা শ্যামসুন্দরী, অন্ধকারে পুজো শুরু হয়ে গেছে, তোমরা ভক্তি পরে পুজো দেখো। আর আমার কিছুটা কথা তোমরা শুনে নাও, এটা খুব প্রয়োজনীয় কথা তাই বলে দিলাম। তো এই কথাটা হচ্ছে এরকম যে আমি যখন অন্ধকারে পুজোর ভিডিওটা করছিলাম প্রচণ্ডভাবে কেঁপেছে, কারণ তোমরা জানো, যারা আসছো তারা জানবে যে প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়, তার মধ্যে থেকে আমাকে ভিডিওটা করতে হয়, সেই সুবাদে প্রচণ্ডভাবে কিন্তু ভিডিও কেঁপেছে। তো মা শ্যামসুন্দরীর কৃপায় আমি তোমাদের এইটুকু বলতে চাই যে আরেকটা কথা বলে দিই যে আমার ভিডিওতে তোমরা বেসিক্যালি মায়ের আরতিটা খুব ভালোভাবে দেখতে পারবে। আরতির পার্টটা আমি ভিডিওতে রেখেছি, আর আগের পার্টগুলো সব লাইভে আছে, তোমরা দেখে নিও। তো এইখানে একটা কথা বলার, যেটা আমি পেরেছি পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করেছি, বেশি এডিট করিনি। তো ভিডিওর সাথে থাকো, তাহলে তোমরা দেখতে পাবে যে ভিডিও যেমন কেঁপেছে সেরকম মা শ্যামসুন্দরীর কৃপায় কিন্তু আমি পুরো পুজোটা লাস্টে মানে যেমন কেঁপে ভিডিও করতে হয়েছে আমাকে, সেইভাবে কিন্তু মা কৃপা করেছেন, স্ট্যান্ড বাই ভিডিও আমি করতে পেরেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি। খুব সুন্দরভাবে তোমরা আরতিটা দেখতে পাবে, ভিডিওর সাথে থাকো। আমি শেষে তোমাদের সাথে আরও কিছু কথা শেয়ার করবো, বেশি বকবক করবো না, তোমরা পুজোটা মন দিয়ে দর্শন করো।
এখানে পুজো শেষে আমি একটা ক্লিপিংস নিয়েছিলাম, কৃষ্ণেন্দু বাবাজি এই জিনিসগুলো এনে দিলেন বাবা বাবাকে, বড় বাবাকে। একজন ভক্ত এই জগন্নাথ, বলরাম দেব আর সুভদ্রা দেবীর জন্য, জগন্নাথ দেবের জন্য, এই তিনজনের জন্য মুকুট এনে দিয়েছিলেন, সুন্দর মুকুট। সেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো কত সুন্দর জিনিসটা দিয়েছেন রথযাত্রার দিন যাতে প্রভু পড়তে পারেন সেই জন্য, অদ্ভুত সুন্দর। তো চলো এই ভয়েস ওভার, এই ইনফরমেশান, এই জগন্নাথ দেবের মুকুট দেখাতে দেখাতেই তোমাদের সাথে ভিডিও এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। শ্যামসুন্দরী মায়ের অন্ধকারে পুজো, পুরো সব কিছু পুজোর আপডেট পেতে আমার সাথে থেকো, পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও। আমি তোমাদের অনেক ভালোবাসি। পরে ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ অবধি তোমরা ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় মা শ্যামসুন্দরী, জয় মহাকাল ভৈরবের জয়।